অভীক, কি করছো এগুলা?
আহ কিছু না, দেখতেছিলাম যে কিভাবে ফিজিক্সের টপিক গুলো স্টুডেন্টদেরকে আরেকটু সহজভাবে এক্সপ্লেনেশনের সাথে দেওয়া যেতে পারে।
আচ্ছা, আমি একটা কথা অনেকদিন ধরে ভাবতেছিলাম, সেটা হচ্ছে যে তুমি তো ফিজিক্স পড়াচ্ছ, ম্যাথ পড়াচ্ছ, সবাই তোমার ক্লাসে প্রশংসা করছে, কিন্তু তুমি কেমিস্ট্রি কেন পড়াচ্ছ না বলো তো?
হুম। আচ্ছা। আচ্ছা, কেমিস্ট্রি কেমিস্ট্রি হচ্ছে ম্যাথ ফিজিক্স পড়ার কারণ হচ্ছে ম্যাথ ফিজিক্সে আমি ছোটবেলা থেকে একটু নাম্বার পেয়ে আসতাম, বাট কেমিস্ট্রিতে আমি স্কুল বা কলেজে একটু কম নাম্বার পেয়ে আসতাম। কারণ যখন আমি বই জিনিসপাতিগুলো পড়তাম, পড়ার পর পরীক্ষা হলে যাইতাম, যে দেখতাম যে যা পড়ে আসছি তা আসে না, একটু ভিন্নভাবে আসছে। এই যে ভিন্নভাবে আসবে বা পরীক্ষায় কি কি ইম্পর্টেন্ট, এগুলো আমি কেমিস্ট্রি আগে থেকে বুঝতে পারতাম না।
হুম।
তো এই কারণে পরীক্ষায় নাম্বার কম পেতাম। আস্তে আস্তে একটা ভীতি জন্মেছে। এরপর আমি আর কখনো স্টুডেন্টদেরকেও পড়াই নাই, আমি আমার স্ট্রং পয়েন্ট ম্যাথ আর ফিজিক্স স্টুডেন্টদেরকে পড়াই থাকি।
আচ্ছা, এই যে সমস্যাগুলো বললা, এগুলা কিন্তু মেজরিটি একটা মেজরিটি একটা পোর্শন স্টুডেন্টদের সমস্যা।
হুম।
হ্যাঁ, এই সমস্যাগুলো সমাধান করার জন্য কিন্তু আমরা আমাদের প্ল্যাটফর্মে কেমিস্ট্রি ক্লাস নিয়ে আসছি।
হুম।
আমাদের ফ্রি ক্লাস বলো, পেইড ক্লাস বলো, আমাদের ওএলআরবি যেটা রানিং আছে সেটার কথা বলো, সাতাইশের প্রিমিয়ামের কথা বলো, আমরা কেমিস্ট্রি কিন্তু ইন ডিটেলস প্রত্যেকটা জিনিস ধরে ধরে পড়ানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এই জিনিসটা কি এনাফ মনে হচ্ছে না আমাদের কেমিস্ট্রি সমস্যা সমাধানের জন্য?
হ্যাঁ, একটা স্টুডেন্ট যদি বেসিক ক্লিয়ার রাখতে চায় আর যদি বেসিক ক্লিয়ার রেখে ভালো মার্কস পরীক্ষা এনশিওর করতে চায়, তাহলে ক্লাসগুলো কিন্তু যথেষ্ট হেল্পফুল হবে তার জন্য।
হুম। হুম।
আর ইভেন আমরা স্টুডেন্টদের ফিডব্যাক যেগুলো পাচ্ছি, ইউটিউবের কমেন্টস যেগুলো পাচ্ছি, সেখানে ভালো রেসপন্স আসতেছে। বাট দিন শেষে আমার যেটা মনে হয়, আমার মতো স্টুডেন্ট যারা থাকে, যারা হচ্ছে যেগুলোতে এগুলোতে একটু যারা ভয় পায়, কেমিস্ট্রি এগুলোতে একটু ভয় পায়, তারা পরীক্ষার আগের রাতে তো আর সব ক্লাস করে যেতে পারবে না। ক্লাসগুলো তো আগে করছে, বাট একটা লাস্ট মুহূর্তে একটা রিভিশনের জন্য একটা স্টুডেন্ট আলটিমেটলি একটা বইয়ের কাছেই যাবে।
হুম হুম।
তো বাট আমার মনে হয় এরকম গোছানো বই এখন মনে হয় এখন পর্যন্ত আমি রসায়নের জন্য দেখি নাই।
আচ্ছা, কেমন হয় যদি আমরা এরকম একটা বই বাজারে নিয়ে আসতে পারি যেখানে আমাদের এই বিগত বছরের প্রশ্নগুলো টাইপ ভিত্তিক আকারে সমাধান করা থাকবে?
আচ্ছা, মানে স্কুল ম্যাথমেটিক্স থেকে বই যাবে কি স্কুল কেমিস্ট্রি?
হুম।
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
আচ্ছা, তোমার হাতে এগুলা কি?